যেটা নেবেন 850, যেটা নেবেন 850, 850, 850, 850, 850, 850। অফার, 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 শীতের স্টক ক্লিয়ারেন্স অফার। এখন শীত চলে গেলে, এখন যে উড়াধুরা শীত পড়তেছে, এখন কিন্তু ঘরে বসে থাকা, বাইরে যাওয়া কিন্তু খুবই মুশকিল হয়ে গেছে। এই জন্য এই শীতের বিশেষ বিশেষ অফার দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার। শীত চলে গেলে কিন্তু এটা আমার সারা বছর আটকে থাকবে। খালি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650, যেটা নেবেন 650, যেটা নেবেন খালি 650। এটা বাঘের বাচ্চা, সব বাঘের বাচ্চা 650। প্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে একটা সুন্দর কাশ্মীরি একটা জ্যাকেট দেখতে পাচ্ছেন, মেয়েদের, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম লুক, ক্লাসিক ডিজাইন। দেখেন, এটা কিন্তু পশমি কাপড়ের তৈরি। এটা পরলে এতটা এতটা ওম হবে আপনি কিন্তু বুঝতেই পারবেন না। এটা পরে কিন্তু আপনি বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন জায়গায়, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি সব জায়গায় কিন্তু চলে যেতে পারবেন। অনেক সুন্দর হাই কোয়ালিটির কিন্তু শীতের কালেকশন এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 850 টাকায়। এই যে আরেকটা দেখেন, লাল কালারের মধ্যে অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন, ইউনিক কালেকশন, একই ডিজাইন, একই ডিজাইন, সবই এক সেম সেম কাপড়, কিন্তু খালি কালারটা চেঞ্জ। দেখেন কতটা সুন্দর ইউনিক এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। দর্শক মন্ডলী, আমার হাতে আর একটা কালার ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা রেট থাকবে 850। এটা কিন্তু আগে আমাদের 1200, 1300, 1400 টাকা এগুলোর প্রাইস, যে কোনো জায়গায় যাবেন এগুলো এরকম রেটে বিক্রি হয়। কিন্তু আমরা শীতের ব্যবসা আর এক মাসই আছে, শীত চলে গেলে কিন্তু এটা আমার সারা বছর আটকে থাকবে। এই জন্য আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে একদম কিনা দামে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙ্গিপট্টি এসে দেখবেন কি 10 তলা বিল্ডিং একটি আছে এমএম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায় আমাদের শপটা হচ্ছে। যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নাই, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দর্শক বন্ধু, আরো স্টক ক্লিয়ারেন্স অফার থাকছে, ওভারকোটের কালেকশন দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, আর ফিনিশিং কি বলবো ভাই, just wow, awesome finishing, awesome collection. প্রত্যেকটার ভিতরে কিন্তু শেরফা দেওয়া থাকবে, এটা পরলে কিন্তু আপনার শীত মানে আপনার থেকে দৌড়ে পালাবে, এক হাত দৌড়ে পালাবে। দেখেন ভিতর কত সুন্দর শেরফা দেওয়া রয়েছে, আর উপরে কিন্তু বাতাস ঢুকবে না, এমন সুন্দর কাপড়, ওয়াটারপ্রুফ কাপড়ের মধ্যে কাপড়। আর এই ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর। এটা কিন্তু অনেক লং লং হবে। যারা লং এই ড্রেসগুলো চাচ্ছেন অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। আর না আসতে পারলেও কিন্তু টেনশনের কিচ্ছু নাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র 850, যেটা নেবেন 850। এখানে অনেক কালার ডিজাইন আছে, যেটা নেবেন 850, যেটা নেবেন 850। সেই সকল ওভারকোটের কালেকশন গুলো কিন্তু 1000, 1200, 1500 বিভিন্ন এক একজনের কাছে এক এক বিক্রি করে, কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, যেটা নেবেন 850। এই দেখেন অনেক কালার কালেকশন আছে, যেটা নেবেন 850। দেখেন এছাড়াও কিন্তু আমাদের এরকম বান্ডিল কে bundle, packet by packet, design by design 850, যেটা নেবেন 850। আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা আবারও বলতেছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙ্গিপট্টি এসে দেখবেন কি 10 তলা বিল্ডিং একটি আছে এমএম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শপটা অবস্থিত। আমরা কিন্তু শীতের বিশাল একটা ডিসকাউন্ট অফার দিয়েছে, অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। পাবনার মধ্যে যদি আপনার বাড়ি হয়, এখনো যদি আমাদের শপে না আসে, আপনি কিন্তু বিশাল লসের মধ্যে, ক্ষতির মধ্যে রয়েছেন। অতি দ্রুত আজকের মধ্যে কিন্তু আমাদের শপে আসবেন। এটা কিন্তু কালকে এসে যদি বলেন আর কিন্তু স্টকে থাকবে না, ইনশাল্লাহ আজকে কিন্তু সবাই চলে আসবে। অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। এখন তো শীত শুরু হয়েছে, দেখেন আমি কি জ্যাকেট পরে আছি, মানে বাইরে যাওয়া যাচ্ছে না। এই জন্য শীতের এই ভরপুর কালেকশন গুলো কিন্তু অতি দ্রুত নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।